প্রিয় দর্শক, আজ একজন ওমান প্রবাসীর রোগীর সাক্ষাৎকার শুনব, যিনি প্রবাসে বেলস পালসে আক্রান্ত হয়েছিলেন। আমাদের কাছে আসছেন, আমরা অ্যাসেসমেন্ট করে ওনার PHYSIOTHERAPY ট্রিটমেন্ট শুরু করি। সাতটা সেশন নেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন অনেক ইমপ্রুভমেন্ট। প্রিয় দর্শক, আমার কাছ থেকে অনেকে জানতে চায় এবং অনেকে ইনবক্স করে, আমাকে কমেন্টস করে যে বেলস পালসে আক্রান্ত হয়েছে, দু মাস হয়েছে, তিন মাস হয়েছে, পাঁচ মাস হয়েছে, এক বছর হয়েছে, PHYSIOTHERAPY ট্রিটমেন্টও নিয়েছে, মেডিসিনও খেয়েছে, বাট তেমন ইমপ্রুভমেন্ট হয়নি। তো ওনাদের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, আপনি যখন বুঝতে পারবেন যে আপনার মুখ বেঁকে যাচ্ছে অথবা চোখ বন্ধ হচ্ছে না, কপাল ভাঁজ হচ্ছে না, আপনি যখন বুঝতে পারবেন এই সমস্যাগুলি, অবশ্যই এক নিউরোমেডিসিনের ডাক্তারের শরণাপন্ন হবেন এবং পাশাপাশি PHYSIOTHERAPY শুরু করবেন। তবে এখানে আমার পরামর্শ হচ্ছে, PHYSIOTHERAPY র মধ্যে আমরা দেখি যে অনেকে টেন্স দিয়ে বসে থাকে, যে প্যাডগুলো দিয়ে টেন্স দেয়, এতে তেমন একটা ইমপ্রুভমেন্ট হয় না। তবে আমার পরামর্শ হচ্ছে যে প্যান দিয়ে যে ট্রিটমেন্টটা করা হয় অথবা ইলেকট্রোড প্যান দিয়ে যে ট্রিটমেন্টটা করা হয়, এতে আমরা স্পেসিফিক যে মোটর পয়েন্টগুলো আছে ওই মোটর পয়েন্টগুলোতে আমরা হিট করতে পারি, তার মানে এটা এফেক্টিভনেসটা অনেক বেশি। সুতরাং আমার পরামর্শ থাকবে PHYSIOTHERAPY যেখানে নেবেন আপনাকে যেন ইলেকট্রোড প্যাড দিয়ে ট্রিটমেন্টটা করা হয়, তাহলে আপনার মোটর পয়েন্টগুলো হিট করতে পারবে, ফলে আপনি তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট করবেন। চলুন এখন কথা না বাড়িয়ে রোগীর কাছ থেকে শুনি যে উনি কীভাবে ইমপ্রুভমেন্ট হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি এক ওমান প্রবাসী। আমার নাম মোহাম্মদ আবুল খায়ের। মুখ ব্যথা হয়ে গেছিল, চোখ বন্ধ করতে পারতাম না। আমরা বাংলাদেশে আসি, সেটা চিকিৎসা নিয়ে আর সাতটা থেরাপি নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে,
একটু হা করেন তো বাবা, দেখি হা করেন তো, ই করেন তো, ই চোখ বন্ধ করেন, কপাল তোলেন। এখন কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।